আগরতলা প্রেস ক্লাবের উদ্যোগে ও স্পোর্টস কমিটির ব্যবস্থাপনায় এক ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সহায়তায় প্রেস ক্লাবের সদস্যদের নিয়ে সোমবার রাজধানীর উমাকান্ত মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত হলো এক প্রীতি ফুটবল ম্যাচ। এদিনের ম্যাচে প্রেস ক্লাবের এ টিমকে 2-0 গোলে পরাজিত করে প্রেস ক্লাবের বি টিম। বি টিমের হয়ে গোল দুটি করে অমিত দেববর্মা এবং সুব্রত দেবনাথ। এদিনের এই প্রীতি ম্যাচকে কেন্দ্র করে সাংবাদিকদের মধ্যে উৎসাহ ছিল বেশ লক্ষণীয়। এদিন খেলোয়াড়দের উৎসাহ প্রদান করতে মাঠে উপস্থিত ছিলেন আগরতলা press club sports sub কমিটির চেয়ারম্যান অলোক ঘোষ, প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, সচিব রমাকান্ত দে, ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সচিব অমিত চৌধুরী, ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি তথা প্রাক্তন প্রেস ক্লাবের সচিব প্রণব সরকার সহ অন্যান্যরা।
আমার ব্যক্তিগত তরফ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আসলে এটা খেলাধুলা প্রেস ক্লাব বরাবরই করে আসছে এবং এটা অতীত থেকে, এটা অতীতে অনেক সময় আগে একটা সময় ছিল নেতাজি স্কুলে খেলা হতো, নেতাজি স্কুলের মাঠে খেলা হতো। এটা একটা ট্রেডিশন, এটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে বর্তমান কমিটি, খুব ভালোভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং এই যে খেলাধুলার মাধ্যমে এই যে একটা মেলবন্ধন হয়, এটা প্রেসিডেন্ট বলেছেন, মেলবন্ধন নয় শুধু, এটা একটা ভুল বুঝাবুঝি থাকলে এটারও একটা অবসান হয়। প্লাস দেখা গেছে যে ফুটবল বা ক্রিকেটের দিকেও সাংবাদিকরা এখন অনেক ভাবে এগিয়ে আসছে। এবং আমি খুব, মানে এবারও আমি দেখেছি ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সম্ভবত দুইজন সাংবাদিকও আছেন, আমাদের প্রেস ক্লাবের মেম্বার দুজন সাংবাদিকও আছেন, টিসিএতেও আছেন যুক্তভাবে, আমাদের খুব কর্মকর্তার মধ্যেও টিসিএতে আছেন আমাদের সাংবাদিকরা। তো সাংবাদিকরা একদিকে পেশার পাশাপাশি যে খেলাধুলা চালিয়ে যাচ্ছে, এটা একটা খুব ভালো দিক, কারণ শরীরচর্চার মাধ্যমেই, কারণ শরীরচর্চা না করলে যে আমাদের অনেক সমস্যা হয়, শরীরচর্চার মাধ্যমে যে আমাদের নিজেদের ফিট রাখতে হবে, এটাও একটা উদ্যোগ আগরতলা প্রেস ক্লাবের। আমি সবাইকে আবারও ব্যক্তিগত তরফ থেকে সবাইকে এই উদ্যোগ নেওয়ার জন্য আগরতলা প্রেস ক্লাবকে এবং স্পোর্টস সাব কমিটিকে অনেক মনের থেকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। অনেক অনেক ধন্যবাদ।
Bureau report, PV NorthEast.